ভোগ করার জন্য ইলিয়াস আমাকে বিয়ে করেছিলেন বললেন সুবাহ। বিয়ের সপ্তাহ না পেরোতেই ভাঙছে সঙ্গীত শিল্পী ইলিয়াস ও মডেল অভিনেত্রী সুবাহ শাহ হুমায়রার সংসার। গেল বৃহস্পতিবার নিজেদের গায়ে হলুদের ছবি প্রকাশ করে বিয়ে বিষয়টি নিশ্চিত করেন দুজনে। এরপর রাজধানীর বনানীতে বাসা ভাড়া নিয়ে নতুন সংসার শুরু করেন তারা। কিন্তু সংসার শুরুর পরে শুরু হয় নানা সমস্যা। বুধবার উনত্রিশে ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি কল রেকর্ড প্রকাশ করেন সুবাহ, যেখানে তিনি দাবি করেন তার টাকা ও শরীর ভোগের জন্য ইলিয়াস তাকে বিয়ে করেছিলেন। এর আগের একটি স্ট্যাটাসে সুবাহ লেখেন, প্রতিটা মেয়ের অনেক স্বপ্ন নিয়ে গায়ে হলুদ করে হাসি খুশিভাবে বিয়ে করে, সংসার করার জন্য, বাচ্চা জন্ম দিয়ে মা হওয়ার জন্য। কিন্তু কিছু কিছু ছেলে আছে বিয়েটাকে খেলা হিসেবে নিয়ে মেয়েদের জীবন নষ্ট করে দেয়। সব মেয়ে হাসি মুখে গরিব স্বামীর সাথে সংসার করতে পারে, কম দামি কাপড় পরে লবণ দিয়ে ভাত খেয়েও অনেক মেয়ে সংসার করে। কিন্তু যখন কোনো স্বামী বেইমানি করে মিথ্যা কথা বলে অন্য মেয়ের কাছে বউয়ের নামে মিথ্যা কথা বলে সম্পর্ক রাখে, যার চরিত্রের ঠিক থাকে না, তার সাথে অ্যাটলিস্ট সংসার হয় না, হবেও না। যে নারী লোভী পুরুষ বিদেশে যাওয়ার জন্য বিভিন্ন মেয়েকে ফাঁসিয়ে বেড়ায়, তার সাথে ঘর করা সম্ভব নয়। বোকা ছিলাম অন্ধের মতো, এবারও হয়তো ভালোবেসে বিশ্বাস করেছিলাম, তাই বিয়ে করেছিলাম। একটাই ভুল আমার, কেন বিয়ে করলাম জানি না। এ ভুলের খেসারত কি এখন মরে গিয়ে দিতে হবে, নাকি বেঁচে থেকে দেওয়া সম্ভব? আমি অনেক মানসিক যন্ত্রণার মধ্যে আছি, আর কোনো কিছু সহ্য করতে পারছি না। আপনারাই বলুন আমার কি করা উচিত? আমার কি বিষ খেয়ে মরে যাওয়া উচিত, নাকি সহ্য করে মেনে নিয়ে থাকা উচিত? কি করব বলুন আপনারা। আমার জন্য সবাই দোয়া করবেন। এরপর আরও একটি স্ট্যাটাসে সুবাহ একটি অডিও রেকর্ড পোস্ট করে লিখেছেন, আমার স্বামীর ইলিয়াস এবং একটা মেয়ের কল রেকর্ডটা একটু শুনে দেখুন সবাই প্লিজ। এই রেকর্ডিং শুনেই আমি লাইভে এসেছিলাম, ঝগড়া করেছি, বুঝতে পারবেন কে কাকে ফাঁসিয়ে বিয়ে করেছে। অন্য মেয়েদের সাথে কথা বলে চ্যাটিং করে এসব মেনে নিয়ে আমার পক্ষে থাকা সম্ভব না, এই জন্যই আমি লাইভে আসতে বাধ্য হয়েছিলাম। আমাকে সবাই ভুল বুঝবেন না, ভালোবেসে বিয়ে করেছি, আমি এতিম, এই জন্য আমার সাথে ইলিয়াস এমন করলো। আল্লাহর বিচার অবশ্যই করবেন।